আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিন্তু একটি সমস্যা হলো, আজকে সারা দেশে প্রায় 12 থেকে 14টি জেলা আকাশের বৃষ্টিতে বা ভারতের ওই ডুম্বুর নদীর বাঁধ থেকে পানি এসে বাংলাদেশের অনেক ক্ষতি হয়েছে। তবে আমি একটি কথা বলবো, সেটা হচ্ছে এই বাংলাদেশে বন্যার জন্য শুধুমাত্র ভারতের দায়ী করলে কিন্তু হয় না, কেননা এর জন্য নিজেদেরও সচেতন হতে হয়। নিজেদের দেশে নদীগুলো খনন করতে হয়, খাল খনন করতে হয়। তাহলে কিন্তু ওই যখন অতিরিক্ত বৃষ্টি হয়, ওই পানিটা ওই নদী দিয়ে বা খাল দিয়ে সাগরের দিকে ছুটে চলে যায়, পানির প্রবাহ। কিন্তু বাংলাদেশের অধিকাংশ জায়গাতে নদী, খাল, বিল এগুলো ভরাট করা হয়েছে, যার ফলে এই বৃষ্টির পানি বা ভারত থেকে যখন ওই পানি আসে, বাঁধের পানি, তখন কিন্তু আমাদের দেশে বন্যার সৃষ্টি হয় এবং মানুষ ও গরু, ছাগলের, গবাদি পশুদের অনেক ক্ষতি সাধন হয়। জানমালের ক্ষতির কথা বলা যাবে না, বন্যায় এত পরিমাণ আমাদের দেশে ক্ষতি হয়, এটা মেনে নেওয়া যায় না। আর মানুষের যে কি দুঃখ, দুর্দশা, কষ্ট, আর জাহানেরও তো নিরাপত্তা থাকে না, কেননা যে কোনো সময় আপনার কঠিন অসুখ হতে পারে, রোগ বালাই হতে পারে, তারপরে হচ্ছে যে সাপে কামড়াই দিতে পারে, নানান সমস্যা। তা আসলে এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, দেখেছো, এই জায়গাটাও কিন্তু বিল, কিন্তু এই জায়গাটাও কিন্তু এরকম, এই দেখেছো, এইরকম গাবি দিয়ে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, যার ফলে এই মাঠেও যদি বেশি বৃষ্টি হয় তাহলে সেই পানি কিন্তু এই বেরোয় যাওয়ার লাইন থাকে না, যার ফলে আবাদ ফসলের অনেক ক্ষতি হয়। এই কারণে এই খাল অথবা নদীর মুখ যারা বেঁধে দিয়েছে, যেসব জমির মালিকরা, এই বাঁধা এই নদী খালের মুখগুলো আমাদের খুলে দিতে হবে এবং সেখান থেকে ওই অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে হবে। তা না হলে এই সমস্যা থেকে আমরা কখনোই মুক্তি পাবো না। শুধু ভারতের উপরে আঙ্গুল উঠালাই কিন্তু হবে না, এটা আমাদের মনে রাখতে হবে। আর একটি কথা, সেটা হচ্ছে ওই জমিগুলো কিন্তু অরিজিনাল তারা মালিকও না। অনেক জমি আছে সরকারের কাছ থেকে বন্দোবস্ত নিয়ে এসেছে কোর্ট থেকে বা ওই সাব রেজিস্ট্রারি অফিস থেকে, সেটেলমেন্ট থেকে নিয়ে এসে তারা কিন্তু ওই জমি ভোগ দখল করে আছে। আর নিজের জমি হোক, তাই বলে স্রোত আটকানোর ক্ষমতা কিন্তু কারোর নাই। স্রোত আটকানো যাবে না। স্রোত আটকালে একের স্বার্থে হাজার লোকের, লক্ষ লোকের, কোটি মানুষের ক্ষতি হবে। এই কারণে অবৈধ দখলদারদের আমাদের উচ্ছেদ করতে হবে। এর জন্য সরকার বা সাধারণ মানুষের সচেতন হতে হবে, তা না হলে কিন্তু আমাদের এইভাবে ক্ষতি হয়েই যাবে, হয়েই যাবে। তা সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে বা কথা হবে। কেননা মাগরিবের আজান দিচ্ছে, এখন আর কথা বলার সময় নেই, কথা বলা যাবে না, বাসায় ফিরে যেতে হবে। তবে আরেকটি কথা বলছি, সেটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু বিল, আর বিলের উপরে কিন্তু এই গাভী দিয়ে কিন্তু এরকম এই মাঠের ফসল ক্ষতি হয়, দেখেছো? যত দূর দেখা যাবে ওই এই যত মানে বৃষ্টি হবে এই পানি কিন্তু বেরোনোর লাইন নেই, যার ফলে এইরকম এই মাঠেরও ফসল হানি হবে। আচ্ছা, সবাই ভালো থাকেন।